আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের ভ্রমণের স্থান হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। এটি সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে অবস্থিত। তো আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে সাদা পাথর আপনারা কিভাবে যাবেন এবং কত টাকা খরচ পড়বে জনপ্রতি। প্রথমত আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেটের আম্বরখানাতে আসতে হবে। এখান থেকে বাসের টিকিট পাওয়া যায়, আপনি ইচ্ছা করলে সিএনজিতেও যেতে পারবেন। এখানে সাদা পাথর পরিবহন নামে একটি বাস রয়েছে, এছাড়াও বিআরটিসি নামে আরেকটি বাস রয়েছে। তো এখানে আমরা আমাদের টিকিট কেটে নিলাম, জনপ্রতি পঁচাত্তর টাকা করে। এটা ভোলাগঞ্জ গিয়ে নামাবে। অবশেষে আমরা বাসের টিকিট করে বাসে উঠে পড়লাম।
মাসুদ ভাই,
তো বাস ছেড়ে দিল। বাসে করে আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, টাইম একটু কম বেশি হতে পারে। তো দিনটি ছিল শুক্রবার। আমরা ভোলাগঞ্জ গিয়ে নেমে ওইখানে জুম্মা নামাজ আদায় করি।
মাসুদ ভাই, ওই যে দেখুন।
তো নামাজ শেষে আমরা চলে যাই ঘাটে। তো এটা হচ্ছে বাস টার্মিনাল, এখানে বাস গাড়ি গুড়ি যা আছে এখানে এসে থামে। তো আমরা হাঁটতে হাঁটতে আমরা ঘাটে পৌঁছে গেলাম। এখানে ইচ্ছা করলে আপনার অনেক হোটেল আছে, আপনারা আপনাদের খাওয়া দাওয়ার বিষয়টা সেরে নিতে পারেন। তো যাই হোক, আমরা পাঁচজন ছিলাম।
তো আমরা তৃতীয়বারের মতো সাদা পাথর চলে আসলাম। আমার সেই
কয়বার যাচ্ছে এটার হিসাব নাই।
এই সেই মাসুদ ভাই, আলামিন ভাই, আমাদের আর এক ভাই আছে, তারপর আমাদের এই আর এক ছোট ভাই আছে। হ্যাঁ,
নাম না জানলে কোন সাদা পাঞ্জাবি ওয়ালা ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই,
সাব্বির ভাই। হ্যাঁ,
ঠিক রাখতে হইব। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা নৌকার ঘাটে চলে এসেছি। তো এইখান থেকেই মূলত নৌকা ভাড়া করতে হয়। আর নৌকা ভাড়া হচ্ছে আটশো টাকা। এই ক্ষেত্রে আপনি যে কয়জন যান আপনাকে আটশো টাকা দিয়ে নৌকা ভাড়া করতে হবে। তো আমরা পাঁচজন ছিলাম। তো যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই আমরা চাচ্ছিলাম যে আর দু একজন যাতে খুঁজে পাই, সেক্ষেত্রে ভাড়া আমাদের জন প্রতি কম লাগবে। তো অবশেষে তিনজন পেয়ে গেলাম, তারাও আমাদের মতো আহ তিনজন আসছে আর খুঁজতেছিল। পরে অবশেষে আমরা আটজন হয়ে গিয়ে নৌকা ভাড়া করলাম। সেক্ষেত্রে জন প্রতি একশো টাকা করেই পড়লো। আর এটা মূলত হচ্ছে যে নৌকা আমাদের ওই পারে দিয়ে আসবে এবং আমাদের ওইখানে ঘোরাফেরা গোসল শেষে আবার নিয়ে আসবে। এ হচ্ছে নৌকার মূলত ভাড়াটা এইভাবে হয়। তো আপনারা যারা ভোলাগঞ্জ সাদা পাথর আসতে চান, তো ভোলাগঞ্জ আসলে আপনারা এই মুহূর্তে দেখুন পানির পরিমাণ খুবই কম আর অনেক শীত লাগে। তো সেক্ষেত্রে আপনারা ভালো মতো আনন্দ ফুর্তি করতে পারবেন না। তো সবসময় চেষ্টা করবেন আপনারা সেপ্টেম্বর আগস্টের আগে আসার জন্য। হ্যাঁ, বিশেষ করে আমরা সেপ্টেম্বর আগস্টে একবার গিয়েছিলাম, সে তখন কিন্তু অনেক পানি ছিল এবং কি ভালো লাগছিল, পানি ঠান্ডা পানি গোসল করার মজাই আলাদা। আর এখন মূলত এমনি শীতের দিন, তারপর আবার দেখুন এই পানিটা কিন্তু অনেক কম, এই নদীটা অনেক ভরা থাকে, এখন পানি কম। আপনি আবার আমরা যেখানে যাচ্ছি ওই সাদা পাথরের গোসল করতে, তো পাথরের ওখানেও কিন্তু পানি কম, অবশ্য শীত। তো সেক্ষেত্রে দুটা সমস্যা, একে তো পানি কম আর একটা শীত, যার কারণে আমরা এই তারিখে ভালো মতো আসলে এনজয় করতে পারিনি। তো আপনারা চেষ্টা করবেন যে সবসময় সেপ্টেম্বরের আগে আসার জন্য, কারণ আমি সেপ্টেম্বরে গিয়েছি একবার, নভেম্বরে গেলাম, ডিসেম্বরে গিয়েছি। তো সেক্ষেত্রে সেপ্টেম্বরটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, পানিও ছিল এবং শীত কম ছিল, গোসল করে ঠান্ডা পানিতে অনেক মজা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আসলে আমাদের সাদা পাথর ভ্রমণের অভিজ্ঞতা। তো আসলে আমি কয়েকবার গিয়েছি, তো ওখানে আসলে বারবার গিয়েও মন ভরে না। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে আসলে ওই সময়টা আসার জন্য। হুম, শীতের সময় গেলে আসলে সেই ফিলটা পাওয়া যায় না, কারণ পানি অনেক শীত থাকে এবং আপনি মন মতো এখানে গোসল করতে পারবেন না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।